ওম ব্রাহ্মীং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়, হর মহাদেব। ওম হরি ওম হরি। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সেই শ্যামল বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ। ছয় মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, বাইশে ফাল্গুন কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করবে রাত্রিবেলা আটটা আঠাশ মিনিট পর্যন্ত, তারপরে মকর রাশিতে গমন করে যাবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বুধদেবের দিন, বুধদেবকে অবশ্যই স্মরণ করতে হবে, হরিদেবকে স্মরণ করতে হবে এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। জ্ঞান অর্জনের দিন আজকের দিনটা। যারা কেনাকাটা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন, নতুন প্রকল্প শুরু করতে পারেন। কমিউনিকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, নতুন আজকের দিনটা অনুকূল দিন। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। ওষুধ প্রস্তুতকারক সংস্থা ভালো ফল পেতে যাচ্ছেন। প্রকাশনা, মুদ্রণ বিভাগ বা মিডিয়া সংক্রান্ত কাজ বা প্রেস রিলিজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা এবং অসহিষ্ণুতা থেকে দূরে থাকতে হবে। বাজি ধরার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আজকের দিনে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে দুটো বাহান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত ধনুরাশিতে চন্দ্র গমন করতে থাকবে, তাই আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। নিষ্ঠুরতম কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ছলনা, মন্দ কাজ এই সমস্ত থেকে দূরে থাকুন। আগুন, বিদ্যুৎ ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকুন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনার কপালে কুখ্যাতি জুটে যায়, তাই সতর্কতার দরকার আছে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে দুটো বাহান্ন মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে শুরু করবে। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। জমি কেনাকাটা করতে পারেন, কিনতে পারেন। আজকের দিনে মেধাবী কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। মন্দির নির্মাণের জন্য দান ধ্যান করলে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হবে, আপনার সৌভাগ্য ফিরে পাবেন। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে ছটা তিপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। দশমী তিথি থাকছে ছটা তিরিশ মিনিট সকালবেলা পর্যন্ত, তারপর একাদশী পড়ে যাবে এবং ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে চারটে তেরো মিনিট পর্যন্ত। দশমী ভোরবেলার মধ্যে কেটেই যাচ্ছে ছটা তিরিশ মিনিটের মধ্যে সকালবেলার মধ্যে। তাই যে সমস্ত বন্ধুরা ভ্রমণ সংস্থা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন এবং ভোর রাত্রিতে আপনাদের লেনদেনের কাজগুলো করতে হয় বা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভোরবেলা লেনদেন করতে হয়, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। একাদশী তিথি যেহেতু থাকছে চারটে তেরো মিনিট ভোরবেলা ভোর রাত্রি পর্যন্ত সাত তারিখ পড়ে যাবে, তাই ধর্মীয় কাজের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তুকর্মের ক্ষেত্রে এগোতে পারেন। সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করেন, ভ্রমণের জন্য ব্যবসা বাণিজ্য করছেন, ভ্রমণ ব্যবসা বাণিজ্য ভালো হতে যাচ্ছে। ব্যতিপাত তিথি, ব্যতিপাত যোগ থাকছে আজকের দিনে এগারোটা তেত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত। তো ব্যতিপাত যোগেতে কি হয়, দুর্ঘটনা, ঝড়ঝাড়, কারোর সঙ্গে সংঘর্ষ, চঞ্চল মনের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া, অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হয়ে যাওয়া, এই সমস্ত কোনো হতে থাকবে। আর যেহেতু দশমীও থাকছে তাই সতর্কতা ভীষণভাবে দরকার আছে। দশমীর পরে একাদশীও থেকে থাকছে, আর ওদিকে পূর্বাষাঢ় নক্ষত্র আপনার দুটো বাহান্ন মিনিট পর্যন্ত পাচ্ছেন, তাই ভাই একটু সতর্ক আপনাদের থাকতেই হবে। এই এগারোটা তেত্রিশ মিনিটের পর থেকে বরিয়ান যোগ থাকছে, সেই যোগটা কিন্তু অত্যন্ত ভালো, স্বাচ্ছন্দ্য, বিলাসিতা এইগুলো থাকবে, কিন্তু অলসতা মগজের মধ্যে যদি ঢুকে যায় তাহলে ভালো সুযোগগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। করণ থাকছে আজকের দিনে বৃষ্টিকরণ ছটা তিরিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে করণ, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, বন্ধুদের সঙ্গে ঝামেলা ঝগড়াঝাটি চেঁচামেচি করে সমস্যা সংকুল জায়গা তৈরি করে ফেলতে পারেন এবং সেটা আপনার পরিবারের সদস্যদের সঙ্গেও করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। ববকরণ থাকছে এরপরের থেকে ছটা তিরিশ মিনিট থেকে বিকালবেলা পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত। তো সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, অতিরিক্ত পাঠ্যক্রমের ব্যাপারে কাজকর্ম করছেন বা ড্রেস মেকারের কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণ এরপরে শুরু হবে এবং ভোর রাত্রি চারটে তেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে, সাত তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। যে কোনো বিষয়ের ক্ষেত্রে কাজকর্ম করার ক্ষেত্রে উদ্গ্রীব ব্যাপারটা আপনার মধ্যে কাজ করবে, তাই সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনাকে আপনার কাজগুলোকে কমপ্লিট করার চেষ্টা করতে হবে। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক আটটা আঠাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপর দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যে সমস্ত বন্ধুরা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইনবিদ, বিচারক, ক্রীড়াবিদ এবং যারা ধর্মপ্রচারক ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন, অ্যাভিয়েশন দপ্তর, পাইলট এবং অ্যাভিয়েশন দপ্তরের সঙ্গে কাজকর্ম করেন, পাইলট আপনি নেভি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আর মেরিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, shipping industry, fishing industry, hotel বা এছাড়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, রক সংক্রান্ত ক্ষেত্র, রকস্টার যারা আছেন আর কি, এছাড়া মোটিভেশনাল স্পিকার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। এছাড়া যারা রাইটার, পোয়েট রাইট করেন বা যে কোনো ধরনের রাইটিংয়ের কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, পেন্টার, ভালো ফল পেতেই যাচ্ছেন। ওয়েবেন ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আপনার ক্ষেত্রে ভালো হবে। কস্টিউম ডিজাইনার, ফ্যাশন এক্সপার্ট, এছাড়া পারফিউম যারা ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ফ্লাইং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সিভিল ট্রান্সপোর্ট সঙ্গে যুক্ত আছেন, হার্বালিস্ট আপনি, বিউটিশিয়ান, ভালো ফল পাবেন। এছাড়া যারা ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফরেন ট্রেডের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। লয়ার বন্ধুরা, পলিটিশিয়ানরা ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আর ফিল্ম ইন্ডাস্ট্রি রিলেটেড যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, সুবর্ণা, উত্তর শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। দুটো বাহান্ন মিনিটের পর থেকে বরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সাবধান থাকবেন, আটটা আঠাশ মিনিট পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ অষ্টমস্থ চন্দ্র থাকছে। আটটা আঠাশ মিনিটের পর থেকে মৃগশিরার অন্তিম দুই পদ, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদের মধ্যে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে আটটা আঠাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আটটা আঠাশ মিনিটের পর থেকে মেষ, রাত্রিবেলা আটটা আঠাশ মিনিটের পর থেকে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, আটটা আঠাশ মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, অষ্টমস্থ চন্দ্র থাকবে। আর আটটা আঠাশ মিনিটের পরে মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে ষোলো মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে নেই, আজকের দিনে পাওয়া যায়নি। এবং অমৃতকাল থাকছে আজকের দিনে দশটা সতেরো মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত। এই ভালো সময়গুলোতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে পঁচিশ তিনটে একুশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা এবং ছটা একত্রিশ মিনিট সন্ধ্যার পর থেকে আটটা সাতান্ন মিনিট রাত্রিবেলা এবং একটা উনপঞ্চাশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে ভোর রাত্রি পড়ে যাবে, এটা ভালো সময়। মহেন্দ্র যোগ দুটি পাওয়া গেছে, একটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে একুশ মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা আটটা সাতান্ন মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ থাকছে। এই মহেন্দ্র যোগে শুভ কাজ করতে পারেন, শুভত্ব বৃদ্ধি পাবে। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা একান্ন মিনিট সকালবেলা, দশটা উনিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা থেকে বিকালবেলা পর্যন্ত। এছাড়া রাত্রিবেলা থাকছে আপনার সাতটা চোদ্দ মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে আপনারা শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন।
বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম বাং বিং বং সবুদায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হরিদেবকে ডাকবেন, ওম হরি ওম হরি, মহাদেবকে ডাকতে হবে, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, এই মন্ত্রগুলি জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চলুন আলোচনা করি রাহুকাল কখন থাকছে। এগারোটা আটচল্লিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় বারবেলাও থাকছে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত সময়। এই দুপুরবেলার সময়টা অত্যন্ত বাজে সময়। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, মামলা মোকদ্দমা দাখিল করতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না, অ্যাপ্লিকেশন দাখিল করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত নয়। কালবেলা থাকছে আজকের দিনে আটটা একান্ন মিনিট থেকে দশটা উনিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। এবং কাল রাত্রি থাকছে মাঝরাত্রির পরে দুটো পঞ্চাশ মিনিট থেকে ভোরবেলা চারটে একুশ মিনিট পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, কোনো রকমভাবে কনসিভ করতে যাবেন না, ভালো হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।